আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা এবি গ্যালারিতে। এবি গ্যালারির সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন নিয়ে এসেছি এবং আজকে কিন্তু শুধু জুয়েলারি দেখাবো না, আপনাদের হচ্ছে স্পেশাল কিছু যা বলার জন্য এসেছি আমরা। এই জুয়েলারিগুলো দেখাবো এবং আমাদের সাথে আছে এবি গ্যালারি ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে দেখানো শুরু করি এবং হচ্ছে আপনি যে স্পেশাল কথাটা বলবেন সেটাও বলে দিব, ঠিক আছে?
এটা হচ্ছে আজকে কোনো সেল পোস্ট না, এটা হচ্ছে ওই repairing post, মানে servicing post.
Repairing post, servicing post.
যেগুলো ধরেন আপনার কাছে এরকম একটা সীতাহার আছে, এই একটা কানের দুল আছে, কিছু করতে পারতেছেন না, ওগুলো আমাদের এখানে আসলে 50% কম দামে কালার স্টোন লাগাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটার আপনি গোল্ডেন আছে, এটার আপনি সিলভার করবেন, সেম সেট সিলভার করবেন, কালার চেঞ্জ করবেন, ওইটাও সম্ভব।
আচ্ছা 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 ঠিক আছে। আমি এবার একটু বলি, যেমন ধরেন আপনার এই সেটটা আছে, আপনি অনেকবার পরেছেন, এটা এখন আর চলছে না, এটা জাস্ট হচ্ছে পুরনো হয়ে গেছে, এই জন্য এটা আপনি অল্প দামে কিন্তু যেমন ধরেন এই বিডসগুলো চেঞ্জ করবেন, স্টোন চেঞ্জ করবেন, বা আপনি টোটাল কালারটাই চেঞ্জ করলেন।
টোটাল কনভার্ট করবেন আর কি।
হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনি একটা নতুন একটা রূপ দিবেন, কালার থেকে শুরু করে যে কোনো কিছু। এই যে দেখেন, এই যে ধরেন,
ধরেন আপনার এই সেটটাই আছে, আপনি চেঞ্জ করবেন, আপনার এই বেল পছন্দ না, অন্য বেল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেলটা চেঞ্জ করলেন। আচ্ছা এই যে দেখেন, এখনই কিন্তু আমরা হচ্ছে মানে হচ্ছে ইনস্ট্যান্ট একটা কনভার্ট করে দেই। এই যে দেখেন ইনস্ট্যান্ট কনভার্ট, ঠিক আছে? এই যে দেখেন,
এরকম বেল পরার ইচ্ছা হয়েছে, এরকম বেল পরতে পারবেন, যে কোনো কালার, যে কোনো কিছু, সিলভার, গোল্ডেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধরেন আপনি এটা আছে এটা করবেন, এইটা আছে এইটা করবেন, এই কালার আছে, আচ্ছা আচ্ছা প্যাচ মালা করে দিলেন, বা এই কালার আছে এই কালার করবেন, বা এই যে এরকম ব্ল্যাক পলিশ করলেন, ঠিক আছে, বা হচ্ছে এই যে এরকম করলেন, যে কোনো কিছু করে নিতে পারবেন।
আবার এটাতে প্যাচমালা সবই করতে পারবেন, ব্ল্যাক পলিশ করবেন, সব করা যাবে। ধরেন এই সেটটাই আপনি মিনা করবেন, তাও যাবে, সব করা যাবে।
আচ্ছা এই সেটটা মিনা করবেন, তাও করা যাবে না, সব করা যাবে।
শুধু সার্ভিসিং, শুধু সামনের এই মাসটা জুড়ে, এটা তো সেপ্টেম্বর মাস, পুরো মাস জুড়ে 50% কম দামে রিপেয়ারিং এর সুযোগ।
আচ্ছা 50% অফারে রিপেয়ারিং এর সুযোগ পাবেন। চলেন আমরা একটু যা আছে তার প্রাইস একটু বলে দিই। হ্যাঁ আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিই। যে দেখেন এই জিনিসটা দেখেন, ইউনিক এবং আই ক্যাচিং।
দেখেন ইউনিক
এই বেলটা ধরেন ভাইয়া, বেলটা কি গ্লেজি দেখেছেন?
স্টোনের, ফুল স্টোনের, এডি স্টোন, এগুলো এডি স্টোন।
কি স্টোন এটা? একদম ভালো এডি স্টোন না? আচ্ছা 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 তাই না?
এই বেলটাও আপনি এখানে লাগিয়ে নিতে পারবেন, বা যে কোনো সেটে আপনার সব কনভার্ট করা যাবে।
আচ্ছা যে কোনো সেটে লাগিয়ে নিতে পারবেন। এই যে দেখেন কি গ্লেজি দেখেন, এবং এটার কানের দুলটা দেখেন কি সুন্দর।
কেন বলতে,
সো চাইলে কিন্তু এগুলোও নিতে পারবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা তারপরে যেটা দেখেন, এটা একটা সুন্দর সেট। এই যে দেখেন এটা এটা ওকে, এটার কানের দুল আবার এটা হবে।
এই যে তার কানের দুল,
এই যে দেখেন লং এর মধ্যে ওনাদের স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন স্টোন কোয়ালিটি দেখেন। আর ব্ল্যাক পলিশের কথা কি বলবো, আমি জানি না আমার মতো আপনাদের ভালো লাগে কিনা ব্ল্যাক পলিশ, খুব সুন্দর লাগে ব্ল্যাক পলিশ দেখেন।
এই যে ব্ল্যাক পলিশ, ওটা যত যেমন একটা সেট
এই যে দেখেন, এটা কানে দুলটা দেখেন ভাইয়া।
এই যে
এই দেখেন ব্ল্যাক পলিশের মধ্যে দেখেন কি সুন্দর
এই একটা সেট আছে হ্যান্ড প্রিন্টের।
হ্যান্ড প্রিন্টেড না?
হ্যাঁ, এটা ঝুমকাটাও জোস, ঝুমকাটা দেখো।
ওয়াও, এটা ঝুমকাও আছে
কানে এটা এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে।
মাশাআল্লাহ, রেডি হয়নি এখনো।
এই যে
আচ্ছা এই যে দেখেন এরকম একটা ঝুমকা হবে, একটু ইসে ধরেন তো, গলায় ধরেন তো, কি সুন্দর দেখেছেন, লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার কালেকশন কিন্তু।
সিলভার, গোল্ডেন, ব্ল্যাক, চারটা কালার।
আচ্ছা সিলভার, গোল্ডেন এবং ব্ল্যাক, ঠিক আছে, চারটা কালার হবে, বা আপনারা যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
যে কোনো কিছু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম।
আচ্ছা ঠিক আছে, এবি গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো প্রশ্ন থাকলে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। দোকান নং G55, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।